সত্যম শিবম সুন্দরম মন্দিরে অনুষ্ঠিত হয়ে গেল শ্রীধি সত্য সাঁইয়ের নিরানব্বইতম জন্মদিবসের অনুষ্ঠান। কেক কাটা থেকে প্রসাদ বিতরণ, নানা কাজে সামিল হলেন অনিল জয়সওয়াল সাঁই ও সাঁই পরিবার। শ্রীধি সত্য সাঁই বাবাকে সমস্ত ধর্মের মানুষই দেবতা জ্ঞানে পুজো করেন। সত্য সাঁই ছিলেন একজন হিন্দু ধর্মগুরু, আধ্যাত্মিক ব্যক্তিত্ব ও শিক্ষাবিদ। তার ভক্তদের বিশ্বাসে তিনি ছিলেন একজন অবতার ও গডম্যান, আধ্যাত্মিক শিক্ষক ও অলৌকিক ক্রিয়া প্রদর্শকও তিনি। সম্প্রতি কলকাতায় সাড়ম্বরে পালিত তাঁর জন্মদিবস। কলকাতার বাঘা মাঠের কাছে সত্যম শিবম সুন্দরম মন্দিরে অনুষ্ঠিত হয়ে গেল সত্য সাঁইয়ের নিরানব্বইতম জন্মদিবসের অনুষ্ঠান। এমনিতেই নিত্য নিয়মিত পূজার্চনা হয়। এদিন সত্য সাঁইয়ের জন্মদিবস উপলক্ষে ছিল বিশেষ অনুষ্ঠান। ছিলেন চেয়ারম্যান রাম নরেশ জয়সওয়াল। এছাড়াও হাজির ছিলেন প্রতিষ্ঠাতা অনিল জয়সওয়াল সাঁই, সাধনা জয়সওয়াল সাঁই, সুষমা জয়সওয়াল, বিকাশ জয়সওয়াল, পূর্ণিমা গুপ্তা, সুরেশ গুপ্তা, নন্দকিশোর জয়সওয়াল। পৌরোহিত্য করেন সুশান্ত পাত্র। শ্রীধি সত্য সাঁইয়ের জন্মদিবস উপলক্ষে সত্যম শিবম সুন্দরম মন্দিরে কেক কাটার পাশাপাশি নানা রকম সামাজিক কাজও করা হয়। প্রায় সাত আটশো মানুষকে ভোগ বিতরণ করা হয়।
আমি ধরেছি সবাইকে মানি, আমি মাকে মানি, সাইকে মানি, সবাইকে মানি। আর আমার হৃদয়তে সাই ছাড়া আমার কিছু জানি না। ইনি জানেন, ইনি আমার প্রত্যেক বৃহস্পতিবার আমার এই পথ আছে, আমি বালিগঞ্জে মন্দিরে যাই, তিন চার মন্দিরে যাই। এই সব দিকে ভালো বাবা, বাবা আশীর্বাদে ইনি আমাকে অপেক্ষা করেন। আমি না আসলে আর আমার জন্য বসে থাকেন। আমি কোন সময় একটা চাই, দেড়টার সময় আসি, আমাকে প্রসাদ না খাইলে, আমার বাড়ির জন্য প্রসাদ না দিলে ইনার মনটা শান্তি হয় না। আমার আউস বলে আমার সংস্থা আছে, তার মধ্যে আমি প্রত্যেক বছর কিছু না কিছু করতে থাকি। আমি কিছুদিন আগে একটা সাই চর্চা করেছিলাম, তার গুরুজি এসেছিলেন, বলে আমি আমার সেবা আমার অন্য ব্যাপার।
আমরা সাগরে গিয়ে পটিও পরিষ্কার করি আর খাবার বিতরণ করি, সব রকম কাজ। আমাদের ওপিডি হয় সত্যসাই বাবারা, দুটো তিনটে হসপিটাল আছে বিনা পয়সায় বাবা দেখানে অনেক পেশেন্ট পাঠিয়েছি ব্যাঙ্গালোরে। বাবার এ বাবা আমাদের ইন্টারভিউ করেছে। আমাকে তো বাবা ভালোবাসেনি, কিন্তু ভাইকে বেশি ভালোবাসে। ভাইয়ের সঙ্গে কথা হয়, ভাইকে কি বলুন তো, যখন বাবা আসেন যত লক্ষ লোক থাক, কি ভাইয়ের সঙ্গে কথা বলে চোখে চোখে কথা বলে দেবে।
বাবার নিরানব্বইতম জন্মদিন আমাদের নিয়ম অনুপাতে গরিবদের খাওয়াতে হয়, দান করতে হয়। তাই জন্য আমার ক্ষমতা অনুপাতে, আমার ছেলেদের ক্ষমতা অনুপাতে এই জিনিসটা আমি করেছি, যাতে সবাই আনন্দ করে। আনন্দটাই হচ্ছে ঈশ্বর উপলব্ধি করা। তাই জন্য আমি বলবো এই সবাই সবাই মিলে আপনারা বাবার কোনো উৎসব হলে, সাঁই কোনো উৎসব হলে আগে মেন হচ্ছে ভান্ডারা করবেন এবং মানুষের উপকার যাতে হয় সেই কাজটা করবেন।
শুধু এখানেই থেমে থাকতে চান না অনিল জয়সওয়াল সাঁই। মানুষের সেবায় যে কোনো কাজে এগিয়ে আসতে বদ্ধপরিকর তিনি ও সাঁই পরিবার। Bureau report, channel ten.